আর ভাঙড়ে তৃণমূলের প্রার্থী হবে কাসেম সিদ্দিকী, তৃণমূলের হাতিয়ার হবে কাসেম সিদ্দিকী। ভাঙড়ে 2026-এ বিধানসভাতে লড়বে কাসেম সিদ্দিকী তৃণমূলের প্রার্থী হয়ে। আর আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রহমতুল্লাহি বারাকাতুহু। ভাইজান, একটু এশারের নামাজ পড়ে একটু ঘুরতে গিয়েছিলাম, এইমাত্র এলাম। আসেন, আলোচনা করব। ভাই, একটু মানে আজকে একটু মশাটে গিয়েছিলাম, মশাট। এই মশাটে ওখানে একটা কফি হাউস আছে, কফি হাউস মানে খুব সুন্দর ওখানে চা তৈরি করে, এই জন্য এশারের নামাজ পড়ে ওখানে গিয়েছিলাম আমি। তা আসেন, আলোচনা করব। তো বরাবরই কথা ভাইজান, ভাঙড়ে যে 2021-এ নওশাদকে তারা ভোটে তারা জিতিয়েছে, একটু মনোযোগ দিয়ে শুনবেন আপনারা। কেন জিতিয়েছে? ISF Naushad Siddiqui যেরকম সত্যবাদী, ISF এর দলটাও কিন্তু সত্যবাদী, ভালো করে জানেন। আমি তোমাকে দেখেছি মশাটে, তাই? এই মা তো কই আমার সাথে দেখা দিলে না? এই তো আমি মশাট, এই তো মশাট থেকে ঘুরে এলাম বাইকে, কই দেখা দিলে না আমাকে? তো যাই হোক, তাইলে ভাই এই তো যাই হোক, তো ভাইজান, আমি ভাই মিথ্যা কথা বলি না, আর মিথ্যা কথাকে আশ্রয় দিই না, আমি মিথ্যা কথাকে আমি পানা দিই না, বুঝলে তো? তো যাই হোক, সব কথা বলার হলে তবে আপনাদের কাছে বলছি, তাহলে 2000 গাড়িতে ছিলাম, ও আমি গাড়িতে ছিলাম, তাই? হ্যাঁ, ফোন করতে হয়, ফোন। তো যাই হোক, আসেন আলোচনা করি। কাসেম চাচা নিয়ে কিছু কথা বলে, অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন, যে যেখান থেকে কাছে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আমি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। আপনারা জানেন নতুন একটা চ্যানেল খুলেছি, ফুরফুরা ISF, মোটামুটি 46টা সাবস্ক্রাইব হয়ে গেছে। মোটামুটি এক সালে, এক বছরের মধ্যেই মোটামুটি 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে। সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। তাই 2021-এ নওশাদকে জিতিয়েছে ভাঙড়ের গ্রামবাসী, ভাঙড়ের মহিলারা, ভাঙড়ের মুরব্বীরা, ভাঙড়ের বুড়ি মা বোনেরা, সমস্ত মানুষ ভাঙড়, সালাম আলাইকুম, ছোট ভাইদের জিন্দাবাদ। ভাঙড়ের প্রত্যেকটা মায়েরা, বোনেরা, ভাইয়েরা, চাচারা, মুরব্বীরা সবাই কিন্তু নওশাদকে 2021-এ তারা হাত ভরে তাদের নওশাদকে ভোটে তারা জিতিয়েছে। আর 2025-এ শেষের দিকে 2026 আসার আগে তৃণমূলের মানে একজন, মানে তৃণমূলে কি, মানে বিধায়ক না, বিধায়ক নয়, তৃণমূলের সভাপতি, তৃণমূলের সভাপতি রাজ্জাক খান খুন করেছে। ভালো করে বুঝবেন, দলটা যেরকম সত্যবাদী, ISF এর কর্মীরাও সেটা সত্যবাদী। কেন নওশাদ সিদ্দিকীর বিনা হুকুমে ISF এর কর্মীরা কোনো কাজ করবে না, আমি যতটা জানি ভাইজান।
আমি যতটা জানি ISF এর কর্মীরা নওশাদের হুকুম ছাড়া কোনো কাজ করবে না। আর আমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী এমন কোনো কর্মীকে বলেনি অমুক জায়গাতে মারপিট করো, অমুক জনাকে মারো, অমুক জনাকে টেনে নিয়ে এসো, অমুক জায়গাতে ঘর বাড়ি পুড়িয়ে দাও, অমুক জায়গাতে বাড়িতে জায়গাতে হুমকি দাও, না, এসব আমার সোশ্যাল। আর অন্য অন্য বিরোধী দলগুলো দেখো না, ওরে বাপ রে বাপ, দিনের বেলায় তো যা হলো হলো, রাত 12টা 1টার সময় তোমাকে ঘরে গিয়ে তোমাকে মেরে আসবে, তোমাকে এমন মার মারবে, তোমাকে হাত পা ঘুরিয়ে রেখে সকালবেলা যে মুখ খুলেছিস আমাদের লোক এসে মেরেছে, তারপরে তার রাতের দিন তোকে তো বাড়ি পুরো ফ্যামিলিকে শেষ করে দেবো। হচ্ছে তো সোশ্যাল মিডিয়ায়। তাহলে এবার রাজ্জাক খান খুন হলো, তৃণমূলের সভাপতি খুন হলো ভাঙড়ে, 3 নম্বর ব্লকে মনে। তো ওইখানে শওকত মোল্লা বলছে এটা ISF এর উস্কানিতে নওশাদকে, না, ISF এর উস্কানিতে, নওশাদের উস্কানিতে ISF এর কর্মীরা করেছে। আর নওশাদ সিদ্দিকী বলছে আমি গ্যারান্টি দিচ্ছি, আমি এসেছি, আমি মানুষের প্রাণ নেওয়ার জন্য আমি রাজনীতি ময়দানে আসিনি। সত্য কথা বলছি ভাইজান। কেন? আর নওশাদ যেরকম ISF এর দল যেরকম মজবুত, ISF এর কর্মীরাও তারা মজবুত। কেন নওশাদ সিদ্দিকী বিনা হুকুমে, বিনা অনুমতিতে তারা ISF এর দলগুলো তারা নিজেরা কোনো সিদ্ধান্ত নেবে না। এটা আমি দেখেন ভাই, আমি তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, তো সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী, আপনারা দেখেছেন ভাইজান জিন্দাবাদ। কেন সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি নওশাদ সিদ্দিকী এত যে সভা হচ্ছে, মিছিল হচ্ছে, দেখেছেন? কোনো কাউকে কোনো এই ওকে মার কি কাট কি হ্যান কি এটা সেটা কি দেখেছেন? কোনো কথা।